আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটা অন্য ধাঁচের ভিডিও দিব। আমি একটা পরোটার do prepare করে দেখাবো। এখন আপনাদের মাথায় আসতে পারে এই do prepare করে দেখানোর কি আছে। আজকে আমি ডোটা এই ছানার পানি দিয়ে প্রিপেয়ার করব। মিষ্টির জন্য ছানা কাটার পরে এরপরে পানিগুলো আমরা অনেকেই ফেলে দিই, কিন্তু এইটা খুব ভালো মানের একটা প্রোটিন, এটা ফেলে না দিয়ে বিভিন্ন কাজে লাগানো যায়। এর মধ্যে একটা কাজ আমি আজকে আপনাদেরকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আটা নিয়েছি, একটু বেশি করে আটা নিয়েছি কারণ অনেকগুলো পরোটা বানানো লাগবে। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর এক চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে দিয়েছি আমি ওয়ান ফোর্থ কাপের থেকেও একটু কম দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে তেল, কালো জিরা এবং লবণগুলোকে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এগুলো মিশিয়ে নেওয়ার পরে ছানা কাটা যে পানিটা থাকে, অর্থাৎ ছানা তুলে ফেলার পরে যে পানিটা অবশিষ্ট থাকে, সেই পানিটা দিয়ে আজকে আমি ডোটা প্রিপেয়ার করব। এখানে আমি এক কেজির মতো আটা নিয়েছি। এই আটাগুলোর মধ্যে আমি একবারে পুরো পানিটা দিয়ে দিব না, আমি অল্প অল্প করে দেব এবং ডোটা প্রিপেয়ার করব। ডোটা তুলনামূলকভাবে আমি একটু শক্ত করে প্রিপেয়ার করব, তারপর রেস্টে রাখার পরে এটি নর্মাল হয়ে যাবে। ছানা তুলে নেওয়ার পরেই যে অবশিষ্ট পানিটা থেকে যায়, ওটাতে অনেক ধরনের প্রোটিন থাকে, যেটা আমরা অনেকেই জানি না, আবার অনেকে জানি। যারা জানে না আমি তাদের উদ্দেশ্যেই বলছি যে এই পানিটা ফেলে না দিয়ে বিভিন্ন ধরনের কাজে লাগানো যায়। এই আমি যেরকম পরোটা বা রুটির do prepare করছি, এছাড়া এই পানিটা আপনারা তরকারির সাথে দিতে পারেন, এই ছাড়া আপনারা বিরিয়ানি রান্নার ক্ষেত্রেও এটা ইউজ করতে পারেন। আর টেস্টে কোনো তফাৎ হয় না, বলতে গেলে আরও মজাদার হয়। শক্ত do prepare করা হয়ে গেছে। এরপরে সামান্য একটু তেল ব্রাশ করে আমি ঢেকে রেখে দিচ্ছি প্রায় বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে আমি ডোটাকে আরও ভালো করে মথে নিব। মথে নেওয়ার পরে আমি রেখে দিব অথবা ছোট ছোট গোল করে নিব পরোটা বানানোর জন্য। আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে এটা শেয়ার করলাম এবং বললাম এটা যে কত উপকারী একটা জিনিস। আশা করছি আজকের টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।